হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। ভিডিওর প্রথমে সবাইকে জানাই happy mother's day, mother's ডের অনেক অনেক শুভেচ্ছা। আমি আসছিলাম আসলে পরীক্ষা দিয়ে, আজকে আমার পরীক্ষা ছিল। তো পরীক্ষার পর ভাবলাম আম্মুর জন্য একটা সারপ্রাইজ নেই, সেই জন্যই আসলে যাচ্ছিলাম। এখানে দেখো রিক্সার মধ্যেও লেখা ছিল মা। আজকের দিনটা আসলে মায়েদের জন্যই খুবই স্পেশাল। তো এখানে আমি আসলাম একটা কেকের দোকানে বা পেস্ট্রি শপে, যেখানে আমি একটা কেক নিয়েছিলাম আম্মুর জন্য চকলেট ফ্লেভারে, যেহেতু আম্মু চকলেট ফ্লেভার পছন্দ করে। তারপর এখানে একটু লিখে নিচ্ছিলাম লাভ you মা, এটা লিখে নিচ্ছিলাম। বাট এখানে লেখাটা এত বিচ্ছিরি করে ওরা লিখছিল, আমার মনে হচ্ছিল যে এটা যদি আমি লিখতাম তাও হয়তো বা অনেক সুন্দর করে লিখতে পারতাম, তাও আবার বানান ভুল। আমি লিখে দিলাম, তারপরেও সে বানানটা ভুল করলো। যাই হোক, তারপর কেকটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম, বাসার দিকে যাচ্ছিলাম। তো আজকে যেহেতু এক্সাম ছিল, আমাকে দেখতে অনেক এক্সস্টেড লাগতেছিল। সারাদিন 4 ঘন্টা আসলে বসে এক্সাম দেওয়াটাই খুব মুখের একটা কথা না। তো বাসায় এসে আমি আম্মুকে কেকটা দিলাম আনবক্সিং করার জন্য। আম্মু আসলে এখানে এক্সাইটমেন্ট দেখাইতে পারতেছিল না, কিন্তু আম্মু অনেক বেশি পরিমাণে খুশি ছিল। আম্মু সারপ্রাইজ হয়ে, যদি আম্মুর আসলে মনেও ছিল না যে আজকে মাদার্স ডে। তো যাই হোক, এখানে কেকটা আমি সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছিলাম, সাথে স্পার্কেল নিয়ে আসছিলাম, স্পার্কেলটা কেকের উপরে দিয়ে দিলাম। তো এই তো আমি ছিলাম, আমার বোন ছিল আর আম্মু ছিল। আব্বু আসলে ছিল না, আব্বু অফিসে ছিল। আব্বুর আসতে একটু দেরিও হবে, রাত হয়ে যাবে, এই জন্যই আসলে আমরা কেকটা কাট করে ফেলছিলাম। আব্বু থাকলে আসলে এই ভিডিওটা বা সবকিছুই খুবই একদম পারফেক্ট হইতো। আব্বুকে খুব মিস করতেছিলাম আমরা সবাই। তো এই তো আমরা তিনজন মিলে কেকটা কাট করছিলাম, আমি ওদেরকে হাসাচ্ছিলাম বিভিন্ন কথাবার্তা বলে, আমরাই আসলে কথাবার্তা বলে হাসাহাসি করতেছিলাম। তারপর এখানে আরেকটা ঘটনা হলো যে আমি স্পার্কেল জ্বালাতে পারছিলাম না, কিন্তু আমার বোন দেওয়ার পরে ঠিকই জ্বলে উঠলো। এগুলা বলে হাসাহাসি করছিলাম আর কি। তো যাই হোক, এই তো আমরা সবাই সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। আমি প্রথম টুকরাটা আম্মুকেই খাইয়ে দিলাম, তারপর দিলাম আমার বোনকে। তো এই তো এটাই ছিল আমাদের মাদার্স ডে ছোট্ট একটা সেলিব্রেশন। তোমরা কিভাবে তোমাদের মাদার্স ডেটা সেলিব্রেট করলে বা ছোট্ট হলেও কিভাবে তোমাদের মায়েদেরকে আজকে খুশি করলে বা কিভাবে তোমাদের মায়েদের সাথে সময় কাটালে, অবশ্যই আমাকে কমেন্টে একটু জানাতে ভুলো না। আমার কাছে মনে হয় যে মায়েদের জন্য আজকের দিনটা স্পেশাল, তবে মায়েদেরকে ভালোবাসার জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় না আসলে। তো যাই হোক, এখানে আম্মু আমাদের সাথে মজা করছিল, আমরা খুবই হাসাহাসি করছিলাম। যাই হোক, সবাই ভালো থেকো। এটাই ছিল আমার আজকের দিনের ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।